আজকে শেষ দিন, এই শেষ দিনে আপনাদেরকে নিয়ে আমি এই আলোচনা সভা র্যালি করছি। এই র্যালিটি আমাদের জন্য অত্যন্ত জরুরি ছিল ত্রিশালের রাজনীতির প্রেক্ষাপটে, ঠিক না ভাই? কারণ জানান দেওয়ার জন্য অনেকে অনেক ভাবে ইচ্ছা করে যে কে কিভাবে জানান দিবে। আমাদের দল বিএনপি অনেক বড় দল ত্রিশালের। এই ত্রিশালের দলে অনেকে নেতৃত্বে আছেন, অনেকে নেতৃত্বে নাই। তারপর নেতৃত্বের চেষ্টা, প্রতিযোগিতা সকলেরই থাকে, ঠিক আছে না? সেই প্রতিযোগিতায় আমি একজন সৈনিক। আমার নাম কি সকলে জানেন? আমার নাম কি? আমি আমার জন্মের পর থেকে রাজনীতির সাথে জড়িত, কারণ আমার পিতা পাকিস্তান পিরিয়ড থেকে এ পর্যন্ত যুদ্ধ করে আসছিল। ত্রিশালের সে রাজনীতি করার সাথে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল দুইবার, মানে তিনবার। তার সাথে সাথে বিআরডিবির চেয়ারম্যান ছিল এই ত্রিশাল উপজেলার। তার মাধ্যমে 12টি ইউনিয়নে।